নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাকে অনেক কিছুই রান্না করতে হবে, তার মধ্যে রান্না করতে হবে শাক। হ্যাঁ, আজকে বানাবো আমি উচ্ছে চচ্চড়ি। তার জন্য যথারীতি শাক আমি কালকেই এনে রেখেছিলাম, তাই একটু তাড়াতাড়ি করে সকালবেলা উঠে কুটে ফেললাম। আর তার সাথে তো জানো শাকের অনেকগুলোই আনাজ কাটতে হবে। সবই আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার চলো রান্নাটা বানিয়ে ফেলি। প্রথমে খানিকটা বড়ি নিয়ে ভিজিয়ে তুলে নেব, তারপর পরোটাগুলোকেও আমি ভিজিয়ে তুলে নেব। আর এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, তোমাদের খেতে খুব ভালো লাগবে। প্রথমে সব সবজিগুলো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ভেজে নেব। তোমাদের মধ্যে কে কে শাক খেতে পছন্দ করো কমেন্টে জানাবে প্লিজ। আর এই আমার কুকিং ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সেটাও জানাবে। তারপর বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু নরম হয়ে এলে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার খানিকক্ষণ পরে এই শাকগুলো দিয়ে দেবো। এটা কিন্তু নোটে শাক দিয়ে উচ্ছে চচ্চড়ি। এর মধ্যে সেরকম কিছু মশলা লাগে না। একটু দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো, আর দেবো সামান্য একটু নুন। বেশ ভালোক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো করলা আর বড়িগুলো। তারপর সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করব ঢাকা দিয়ে দিয়ে। এই রেসিপিতে বেশি জল চলবে না একদমই, একদম এটা চচ্চড়ির মতন ঝাড়া ঝাড়া হবে। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তার পরেরটা সবজিটা আমি বসিয়ে দিলাম। এটা তো পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বরবটি আর আলুগুলোকে ভালো করে ভেজে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আমি কাঁচা লঙ্কা দিয়েই বানাবো, এতে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, একদম সিম্পলভাবে রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। আমাদের এখানে আদা রসুনের পেস্ট যদি না একটুখানি রান্নায় দাও তাহলে একদম খেতে ভালো লাগে না। এখানে জলটাও অন্য, তাই জন্য রান্নার স্বাদগুলো একটু আলাদা ধরনের হয়। তাই সামান্য একটু করে আদা রসুনের বাটা দিতেই হয়। তারপরে আমি ওটা নাবিয়ে রাখলাম। নাবিয়ে রাখার পর ডিমটা ভেজে নিলাম।
ডিমের ঝাল বানাবো ফুলকপি দিয়ে। ফুলকপির তরকারিটা আমি সকালে জলখাবারের জন্য বানিয়েছিলাম, খানিকটা তরকারি বেঁচে গিয়েছিল, তাই আর কি করব, সেইটা দিয়েই ডিমের তরকারিটা বানিয়ে ফেললাম। তাতে সামান্য একটু পেঁয়াজ কুচি আর সামান্য একটু আলু দিয়ে তরকারিটা বানিয়ে ফেললাম। আর আমাদের এখানে আজকে খুব বৃষ্টি হচ্ছে, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু জানিও। বেশ, রেডি হয়ে গেল আমাদের ডিমের ঝাল। এই ডিমের ঝালটা আমি ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের করব। আর এদিকে ডিমের ঝালও রেডি হয়ে গেছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতে আমাদের দুটো সিটি উঠলেই হয়ে যাবে। তাহলে আমার এই কুকিংগুলো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর ভ্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নমস্কার।